আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নিজেই বললেন আমাদেরকে, তোমরা কখনোই সত্যিকারের ধার্মিক হতে পারবে না। আমরা কি না করলে, কি করতে না পারলে আমরা সত্যিকারের ধার্মিক হতে পারবো না? এটা সূরা আল ইমরানে 92 নম্বর আয়াতে আল্লাহ রাবুল আলামিন, আমি আরবির হুবহু বাংলাটা বলছি, হে বিশ্বাসীগণ, তোমার প্রিয় ও পছন্দের জিনিস থেকে দান করতে না পারলে তুমি কখনো সত্যিকারের ধার্মিক হতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। অন্যের জন্য তুমি যা কিছু ব্যয় বা দান করো, আল্লাহ তা ভালোভাবেই জানেন। কয় নাম্বার আয়াত আমি পড়লাম? আমি পড়লাম 92 নম্বর আয়াত, 92 নম্বর আয়াত, আরবিটা হুবহু বাংলাটা পড়লাম। তাহলে আমাদের সত্যি সত্যি আজ থেকে মনে ধারণ করে ফেলতে হবে, আমাদের প্রিয় ও পছন্দের জিনিস আমাদেরকে দান করে দিতে হবে। আসলে দান করতে পারলেই আমরা সত্যিকারের ধার্মিক হতে পারবো, না হলে পারবো না। আসুন আমরা এটাই প্রচেষ্টা চালাই। আর আল্লাহ আরেকটা পরেই একটু বলেছেন, অন্যের জন্য তুমি যা কিছু ব্যয় বা দান করবে তা আল্লাহ ভালোভাবে জানেন। দেখেন, আমরা পৃথিবীতে সব কিছু রেখে যাব, আমরা মরে গেলেই সব কিছু অন্যের হয়ে যাবে। তাহলে জীবিত থেকে আমরা কিছু আমাদের আমল নামায় দান করে আমল নামাকে একটু ভারী করে জান্নাতের জন্য মজবুত করি। আমরা যখন বাড়ি বানাই কত মজবুত করে বানাই, যাতে 100 বছর 200 বছর বাড়িটা টিকে থাকে, এমন করে আমরা দান করি, সাদকা করি। আমরা একে একে অপরকে ভালো জিনিস দেই, ভালো জিনিস দান করতে শিখি, চিরস্থায়ী জান্নাত কিনে নেই। আল্লাহ আমাদের সবাইকে চিরস্থায়ী জান্নাত ক্রয় করার তৌফিক দুনিয়া থেকে আমাদের করার তৌফিক দান করেন। কারণ দুনিয়াতে আমি চলে গেলে আর কিছুই করতে পারবো না। ইয়া রাব্বুল আলামিন, আমার ছেলে মেয়ে, আমার পরিবারকে আপনি আপনার জন্য কবুল করে নেন। আমার দিনী বোনদের, আমার বোন ভাইদেরকে আপনার রঙে রঙিন করেন। আমার গোটা পরিবার, আমার পরিজন, প্রিয় বোন, প্রিয় ভাইদের কি আপনার রঙে রঙিন করে দুনিয়া থেকে বিদায় দিন। দুনিয়াতে ভালো কাজ করার তৌফিক দেন। হে আল্লাহ, ভিক্ষা চাই আপনার নূর, আপনার রহমত, আপনার বরকত। আল্লাহুম্মা আমিন।